দুর্ঘটনা রোধে সচেতনতামূলক প্রয়াস কর্মসূচি সংগঠিত করল গন্ডাছড়া মহকুমা থানার পুলিশ। প্রসঙ্গত, ধলাই জেলার গন্ডাছড়া মহকুমায় প্রায় প্রতিদিনই বাড়ছে ছোট বড় যান সংখ্যা। গোটা গন্ডাছড়া মহকুমা সদর বাজারটি বর্তমানে মোটর স্ট্যান্ড হিসেবে পরিচিতি লাভ করেছে। ছোট বড় যান বাড়ার পাশাপাশি লাগাতার বেড়ে চলেছে যান দুর্ঘটনা। মহকুমায় ছোট বড় যান দুর্ঘটনার সংবাদ আমরা বারবার প্রকাশ করছি। আমাদের প্রকাশিত সংবাদের জেরে নড়েচড়ে বসে গন্ডাছড়া মহকুমা থানার পুলিশ। মহকুমা থানার উদ্যোগে বুধবার দুপুর নাগাদ মহকুমা বাজার সংলগ্ন অটো সিন্ডিকেট অফিসে অনুষ্ঠিত হয় প্রয়াস কর্মসূচি। উক্ত প্রয়াস কর্মসূচি অনুষ্ঠানে সকল অংশের যান চালকরা উপস্থিত ছিলেন। পুলিশের তরফে উপস্থিত ছিলেন পুলিশ অফিসার অজিত দেববর্মা। উক্ত প্রয়াস কর্মসূচি অনুষ্ঠানে ছোট বড় যান চালকদের বিভিন্ন বিষয়ে সচেতনতামূলক বক্তব্যের মাধ্যমে আলোচনা করেন গন্ডাছড়া মহকুমা থানার অফিসার অজিত দেববর্মা।
হয়ে তার লগে ঝগড়া করলো, মারপিট করলো, মারা গেল। এটা হলো একটা তার শত্রুতা হয়ে যায়। আর যে গাড়ির অ্যাক্সিডেন্টে মারা যাওয়া, একদম নিরপরাধ, তার কোনো অন্যায় নাই। সে রাস্তা চলতেছে, হাঁটতাছে, অথবা সে গাড়ি দিয়ে যাইতেছে একটা গাড়ি দিয়ে, এটা কিন্তু একদম নিরপরাধ একটা বলি দেওয়া। তো সুতরাং এটার দিকে আপনারা একদম নজর দিবেন। যারা গাড়ি ড্রাইভ করতেছে, আপনাদের হাতে অনেক লোকের জান। পাঁচজন যদি লোক প্যাসেঞ্জার বসে, পাঁচজন লোকের জান আপনার গাড়িতে, আপনার স্টিয়ারিংয়ে। আপনি ঠিক করে চালাইলে তারা ঠিক, তারা যে জায়গাতে যাইব গন্তব্যস্থলে গিয়ে পৌঁছবে। যদি কোনো কারণে আপনার গলতে যদি কিছু হয়, তারা আধা রাস্তা বাড়িতে গিয়ে পৌঁছবে। তারা যে যে জায়গাতে যাওয়ার কথা সেই জায়গাতে গিয়ে পৌঁছতে পারবে। তো সুতরাং পুরা জিম্মাবারি, পুরা দায়িত্ব পুরা ড্রাইভারের হাতের মধ্যে। আপনি ভালো করে চালাইলে তারা মা বাবার কাছে, তারা ভাই বোনের কাছে গিয়ে পৌঁছতে পারবে। সুতরাং এগুলি আপনারা একটু খেয়াল রাখবেন, যখনই চালাইবেন একটু মাথাতে একটু চিন্তা ভাবনা করবেন যে, আহা, আমি তো গাড়ি চালাইতেছি, আমারও মা বাবা ভাই বোন আছে, রাস্তাতে যাতে কোনো ধরনের কিছু না হয়, ভগবানের কাছে প্রার্থনা করে সবাই ঘরের থেকে বাইরে গাড়ি চালাইবেন।